আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আরবি প্রভাষক লিখিত প্রস্তুতির ধারাবাহিক ক্লাসের ফিকহ অংশের নতুন আরও একটি পর্বে স্বাগত জানাচ্ছি। ফিকহ অংশ থেকে ইতিপূর্বে আরও 6টা ক্লাস নিয়েছি, যারা ওই ভিডিওগুলো দেখেননি তারা প্লেলিস্ট থেকে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। ফিকহ অংশের সাজেশন থেকে আজকে 7 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলুন সরাসরি মূল আলোচনায় চলে যাই। মা মানাল ওয়ালিয়ি, ওয়ালি শব্দের অর্থ কি? ওয়ামাল কুফউ ফিন নিকাহ, বিবাহের ক্ষেত্রে কুফউ কি? হালিল কুফউ ওয়াজিবুন আমলা, বিবাহের ক্ষেত্রে কুফউ তথা সমতা ওয়াজিব নাকি ওয়াজিব নয়? প্রথমে আমরা একটা সংক্ষিপ্ত মোকদ্দমা লিখব, তবে খেয়াল রাখতে হবে মোকদ্দমাটা যাতে প্রশ্নের সাথে সম্পর্কিত হয়। আল মোকদ্দমাতু তথা ভূমিকা। আল ওয়ালিয়ু ওয়াল কুফউ, অভিভাবক এবং সমতা, দুরুরিয়াতুন আবশ্যক, ফিন নিকাহ বিবাহের ক্ষেত্রে। ক্বাল আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ, আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর, অর্থাৎ তিনি ছাড়া তোমাদের কোনো বন্ধু ও সাহায্যকারী নেই। সূরাতুল বাকারা 107 নম্বর আয়াত। তারিফাল ওয়ালিয়্যি ওয়াল কুফউই ওয়া হুকমু কামা ফিত তালি, ওয়ালি এবং কুফুয়ের পরিচয় এবং এদের হুকুম নিম্নরূপ। এখন আমরা প্রশ্নের প্রথম অংশ তারিফুল ওয়ালিয়ু তথা ওয়ালি এর পরিচয় নিয়ে আলোচনা করব। প্রথমেই 1 নম্বর লিখব আল ওয়ালিয়ু লোগাতান, ওয়ালি এর আবিধানিক অর্থ। 1, আস-সাদিকুল হামিমু, অন্তরঙ্গ বন্ধু। 2, আন-নাসিরু, সমর্থক বা সাহায্যকারী। আল-জালিসু, সঙ্গী। 3, আল ওয়াকিলু, উকিল। 4, আল মুহিব্বু তথা প্রেমিক। এরপর আল ওয়ালিয়ু ইসতিলাহান তথা ওয়ালি এর পারিভাষিক সংজ্ঞা। 1, কালা সাহিবুল কিতাবুল ফিকহ, ফিকহ গ্রন্থ প্রণেতা বলেন, আল ওয়ালিয়ু হুয়াল্লাযী, ওয়ালি হচ্ছে সেই ব্যক্তি, তাতাওয়াক্কাফু আলাইহি, যার উপর নির্ভর করে সিহহাতুল আকদে, চুক্তির বৈধতা, ফালা ইয়াসিহু দুনাহু, তাকে ছাড়া চুক্তি বৈধ নয়। অর্থাৎ ওয়ালি তথা অভিভাবক বলা হয় সে ব্যক্তিকে যার উপর নির্ভর করে বিবাহের চুক্তি বৈধ হয়, তাকে ছাড়া বিবাহের চুক্তি বৈধ নয়। সংজ্ঞা 2, ক্বালা সাহিবুল কাওয়াইদুল ফিকহি, কাওয়াইদুল ফিকহি এর লেখক বলেন, আল ওয়ালিয়ু বিন নিকাহে, বিবাহের ক্ষেত্রে ওয়ালি হল মাল্লাহু ওয়ালা আয়াতুত তাজউইজি, যিনি বিবাহ করার ক্ষমতা রাখেন। ওহুয়া ওয়ালিউল আসাবাতি বিত্তারতিবিল উরসি, এবং তিনি উত্তরাধিকার সূত্রে বংশের অভিভাবক। এরপর আলোচনা করব প্রশ্নের দ্বিতীয় অংশ, ওয়ামাল কুফু ফিন নিকাহে, বিবাহের ক্ষেত্রে কুফু কি, অর্থাৎ কুফু এর পরিচয়। তাহলে প্রথমে আমরা লিখে নেব তারিফুল কুফু তথা কুফু এর পরিচয়। এরপর লিখব আল কুফু লোগাতুন, কুফু এর আবিধানিক অর্থ। এক, আল মুসাওয়াতু সমতা। দুই, আন নাযিরু প্রতিরূপ, ওয়াল মিসালু সাদৃশ্য। তিন, আসুরাতু চিত্র। চার, আল মুমাসালাতু তথা সাদৃশ্য। আল কুফু ইস্তিলাহান, কুফু এর পারিভাষিক সংজ্ঞা। ক্বালা সাহিবু শারহিল বিকায়া, শারহে বিকায়া গ্রন্থ প্রণেতা বলেন, হুয়াল মুসাওয়াতুল মখসুসাতু বাইনাজ যাওজাইনি, এটি স্বামী স্ত্রীদের মাঝে নির্দিষ্ট সমতা। আল মু'তাবারাতু শারআ, যা শরীয়ী আইন দ্বারা বিবেচিত হয়। সংজ্ঞা দুই, ক্বালা বা'দুল উলামাই, অন্য একদল উলামায়ে কেরাম বলেন, হুয়াল মামাসালাতু বাইনা যাওজি ওয়াজ যাওজাতি ফিমা, এটা স্বামী ও স্ত্রীর মাঝে মিল। ই'তিবারাতু শরিয়াতা, এটা শরীয়ত বিবেচনা করে। এরপর আজকের প্রশ্নের সর্বশেষ অংশ, হুকমুল কুফরি ফিন নিকাহ, বিবাহের ক্ষেত্রে সমতা এর বিধান। ওয়াত্তাফাকাল মুসলিমুনা আলা, মুসলমানরা এ বিষয়ের উপর একমত যে দুরুরাতিন আন ইয়াকুনা যাওজুল মুসলিমাতি মুসলিমান, একজন মুসলিম মহিলার স্বামীকে অবশ্যই মুসলিম হতে হবে। ওয়া আন্নাহু লা ইয়াজুজু তাজাউযুজু গায়রিল মুসলিম, এবং অমুসলিমকে বিয়ে করা বৈধ নয়, জায়েজ নয়। লিআন্নাহু লাইসা কুফআন লাহা, কেননা তাদের মাঝে সমতা নেই। বাইনা আদনাহু আহকামিল কুফু, নিচে কুফু এর হুকুম উল্লেখ করা হলো। হুকুম এক, আদ্দীনু তথা ধর্ম। আদ্দীনু হুয়া যাওজাইনে ফিত্তাদাইনে, স্বামী স্ত্রী উভয়কে অনুসারী হতে হবে বিশারাউল ইসলাম, ইসলামী আইনের, ইসলামী শরীয়তের। ওয়া আন্নাহু লা ইয়াজুজু তাজাউযুজু গায়রিল ইসলাম, কেননা অমুসলিমকে বিবাহ করা বৈধ নয়। অর্থাৎ স্বামী স্ত্রী একজন যদি অমুসলিম হয় তাহলে সমতা এর বিধান লঙ্ঘন হবে।
হুকুম 2, আন-নাসাবু তথা বংশ। ইনদাল হানাফিয়াতি ওয়াশ শাফিয়িয়াতি ওয়াল হানাবালাতি, হানাফি, শাফি, হাম্বলিদের মত অনুযায়ী, ওয়া আন্নাহু তাজাউযা গায়রাল মুসাওয়াতু আন-নাসাবু, কেউ যদি বংশের সমতা ছাড়া বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, কাদ শানাউ মাশাকিলা ফিল উসরাতু, তাহলে পরিবারে সমস্যা দেখা দিতে পারে, সেই জন্যে সমতা অনুযায়ী বিবাহ করা উচিত। হুকুম 3, ক্বালা হানাবিলাতু রাহিমাহুল্লাহ, ইমাম হাম্বলি রাহিমাহুল্লাহ বলেন, আল আতিকু কুল্লুহু কুফরু লিল হুররাতি, প্রত্যেক প্রাপ্তবয়স্ক নারীর জন্যে সমতা হচ্ছে তাকে স্বাধীনতা দেওয়া, তার মতের উপর ছেড়ে দেওয়া। হুকুম 4, আল হিরফাতু ওয়াল মাহনাতু, পেশা ও নৈপুণ্যতা। ক্বাল আল হানাফিয়াতু, হানাফি মাযহাব বলেন, তাসবুতুল কাফাআতু বাইনাল হিরফাতাইনি ফি জিনসি ওয়াহিদিন, পেশার দক্ষতা ও নৈপুণ্যে একই ধরনের জাতি হওয়া। হুকুম 5, আল ইয়াসারু। ওয়াকাল শাফিয়িয়াতি, শাফি মাযহাবের ভাষ্য, ফালা ইয়াকুনুল ফাকিরু কুফুয়াল গানিয়া, ধনী গরিব সমান নয়। এই উক্তি দ্বারা ইমাম শাফি বোঝাতে চাচ্ছেন ধনী ও গরিবের সমতা প্রতিষ্ঠিত হওয়া। হুকুম 6, আসসালামাতু মিনাল উয়ুবি, অর্থাৎ ত্রুটিমুক্ত হওয়া। ক্বালা শাফিয়িয়াতু ওয়াল মালিকিয়াতু, শাফি ও মালিকি মাযহাবের ভাষ্য, আন্না সালামাতা মিনাল উয়ুবি, ত্রুটি থেকে মুক্ত হওয়া, আল মুসবিতাতাল খিয়ারে ফাসখে, বিবাহ বাতিলের বিকল্প। ওয়ামিন খিসালিল কাফাতি ফিন নিকাহ, এবং বিবাহের সমতার অন্যতম বৈশিষ্ট্য। এরপর আমরা সংক্ষিপ্ত একটি উপসংহার লিখে দেব। আল খাতিমাতু, উপসংহার। আল কুফউ হুয়া জুজুন মুহিম্মা মিনাজ জাওজি, অর্থাৎ বিবাহের ক্ষেত্রে সমতা একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। ওয়াজিবু আলাইনা, আমাদের উচিত হলো মুরাআতু, রক্ষা করা, আল কুফউ ফিন নিকাহ, বিবাহের ক্ষেত্রে সমতা, অর্থাৎ আমাদের উচিত হলো বিবাহের ক্ষেত্রে সমতা রক্ষা করা। আজকের মতো এখানেই শেষ করছি, আবার কথা হবে নতুন কোনো পর্বে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন ভিডিও তৈরিতে আমাদেরকে উৎসাহ দেবেন।